অমা নেওয়ার মাস রমাদান মাস হল আল্লাহর পক্ষ থেকে রহমত নেওয়ার মাস রমাদান মাস হল জাহান নাম থেকে মুক্তি পাবার মাস আর রমাদান মাস হল জান্নাত লাভের মাস যদিও এক্ষেত্রে আমাদের সমাজের হুজুররা কিছু সংকীর্ণতার মধ্যে রমজানকে আবদ্ধ করেছে তারা বলে রমজানের প্রথম দশ দিন শুধু রহমত পাবেন মাঝের দশ দিন শুধুমাত্র মাগফেরাত পাবেন আর শেষের দশটা দিন নাজাত পাবেন রহমত মানে আল্লাহর দয়া মাগফেরাত মানে আল্লাহর ক্ষমা নাজাত মানে জাহান নাম থেকে মুক্তি তাহলে প্রথম দশ দিন শুধু রহমত পাবেন ক্ষমাও পাবেন না আর জাহান নাম থেকে মুক্তিও পাবেন না মাঝের দশ দিন শুধু আল্লাহর পক্ষ থেকে ক্ষমাই পাবেন রহমতও পাবেন না আর জাহান্নাম থেকে মুক্তিও পাবেন না অথচ এই সংক্রান্ত বর্ণিত হাদিসটা সম্পর্কে মহাদিস্তের মন্তব্য হাদিসটার দুর্বল হাদিসটা মুনকার বরং বিশুদ্ধ কথা হলো। রমাদানের নতুন চাঁদ ওষা থেকে শুরু করে এদের চাঁদ ওঠা পর্যন্ত তিরিশ অথবা উনত্রিশটা রাত এবং দিন চব্বিশটা ঘন্টা সময় আল্লাহর পক্ষ থেকে বান্দার রহমত নেওয়ার সুযোগ ক্ষমা নেওয়ার সুযোগ এবং নাজাত নেওয়ার সুযোগ একটা ব্যাপক প্রশস্ত বিষয়কে সংকীর্ণ জায়গায় আটকে দেওয়া হয়েছে তাহলে আমরা যেটা বলতে পারি আমাদের জন্য যেহেতু এই রমাদান মাসে ক্ষমা নেওয়ার রহমত নেওয়ার নাজাত নেওয়ার একটা বড় সুযোগ আছে এই সুযোগ আমাদের কোনোভাবে হাতসারা করা উচিত না এখন একটা প্রশ্ন নাবিস সাল্ল ইসলামের হাদিসের মাধ্যমে রমজান মাসে বান্দা এবং বান্দির ক্ষমার কথা ঘোষণা করেছেন সই মুসলিমের একটি প্রসিদ্ধ হাদিস আপনারা আগেও শুনেছেন নবী সাল্লু ইসলাম বলছেন আসসাল আতুল খামস পা সোয়াক্ত ফরোজ নামাজ অল জুমায় তো এলাল জুমা এক জুমা থেকে আর জুমার নামাজ অরমাদন এলা রমাদন এক রমজানের রোজা থেকে পরবর্তী রমজানের রোজা পাশক্ত নামাজ কেউ যদি আদায় করে মধ্যবর্তী পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন দুই জুমার সলাদ যদি কেউ আদায় করে মধ্যবর্তী সময়ের পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন দুই রমজানের রোজা যদি কেউ রাখে তাহলে মাস খানের পাপ ক্ষমা করে দিবেন কে আল্লাহ শর্ত একটা কি ইদা ইরা কাবাঈ বড় পাপ অবশ্যই সেরে দিতে হবে কাবিরা গুণা থেকে বিরত থাকতে হবে তাহলে হাদিস স্পষ্ট পাওয়া গেল গত বছর রমজান মাসে রোজা রেখেছিলেন এবছরেও যদি রমজান মাসে রোজা আপনি সন্না মোতাবেক রাখতে পারেন আল্লাহ রব্বুল আলমিন আপনার বারোটা মাসের পাপ ক্ষমা করে দেবেন সোভ্যান আরেকটি হাদিস রমজান মাসের শেষ জুমাতে আলেমগণ আপনাকে বলে আমি আগেই আপনাকে বলে দিচ্ছি সোনানে তিরভিজির হাদিস আবু হরে রান হুবারেন নবীজ সাল্লুআসলাম বলেছেন রগি মা কবলে আলিহন ফনসালাহ আল্লাহ ওই ব্যক্তির নাক ধুলাই মলিন হোক যেই ব্যক্তির নিকটে রমজান মাস প্রবেশ করল মানে সে হায়াতি জিন্দিকিতে রমজান মাস পেল আবার তার জীবনের উপর দিয়ে রমজান মাস চলেও গেল কিন্তু তাকে ক্ষমা করা হল না তার মানে রমজান মাস পেয়েছে রমজান মাস তার উপর দিয়ে সুস্থভাবে অতিবাহিত হয়েছে কিন্তু সে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা নিতে পারে নাই এ লোকটা অপমানিত হোক লাঞ্ছিত হোক নিগৃহীত হোক একথা বলেছেন কে নবী মোহাম্মদ সাল্লা তাহলে আমরা এখান থেকে আরেকটি শিক্ষা পাই রমজান মাস যদি আল্লাহর পক্ষ থেকে ক্ষমার এত সুযোগ থাকার পরেও কোনো আল্লাহর বান্দা কোনো আল্লাহর বান্দি ক্ষমা নিতে না পারে তাহলে এটাও তার জন্য একটা অভিশাপের কারণ প্রিয় ভাই এখন কথা হলো আমরা সবাই তো ক্ষমা চাই ক্ষমা চাই না সবাই চাই নারী পুরুষ ছোট বড় সবাই চাই আমাদের পাপগুলো ক্ষমা হোক এখন কথা হলো রমজান মাস আপনার উপর দিয়ে চলেই গেলেই কি ক্ষমা পাবেন নাকি ক্ষমা পাওয়ার জন্য কিছু আমল আপনাকে করতে হবে উত্তর অবশ্যই কিছু আমল আপনাকে করতে হবে আমল সারা কখনোই ক্ষমা পাওয়া সম্ভব না এবার আপনি যদি আল্লাহর পক্ষ থেকে সেই ক্ষমা নিতে চান আপনাকে আল্লাহ এবং তার রসুলের দেওয়া যে সকল ফরজ এবং সুন্নাত মুস্তাহাব আমলগুলো বিধিবিদ্ধ করে দেওয়া হয়েছে সেইগুলো আপনাকে সম্পাদন করতে হবে আমি প্রথমে এক নজরে সেই আমলগুলো আপনার সামনে পেশ করছি তারপরে বিশ্লেষণ মনোযোগ দিয়ে শুনুন এক নম্বর আমল কোরআন তিলাবত করা দুই নম্বর আমল কেয়ামে রমাদন বা তারাউইহের সালাত আদায় করা তিন নম্বর আমল সাহারি খাওয়া চার নম্বর আমল সিয়াম রাখা পাঁচ নম্বর আমল ইফতার খাওয়া ছয় নম্বর আমল ওমরা করা সাত নম্বর আমল বেশি বেশি দান সদকা করা আট নম্বর আমল উপর জাকাত ফরজ হলে জাকাত আদায় করা নয় নম্বর আমল এতেকাফ করা দশ নম্বর আমল লাইলাতুল কদর তালাশ করা এগারোতম আমল তাও বা ইস্তেফার করা তেরোতম বারোতম আমল জাকাতুল ফিতর আদায় করা তেরোতম আমল বেশি বেশি দোয়া এবং জিকির করা এই তেরোটা আমল কোনো আল্লাহর বান্দা কোন আল্লাহর বান্দি যদি সুন্নাত মোতাবেক রমজান মাসের মধ্যে নেকির আশায় ইমানের সাথে করতে পারে ওই ব্যক্তির জন্যই ঈদুল ফিতরের দিন আল্লাহ ঘোষণা করবেন বান্দা তোকে আমি ক্ষমা করে দিলাম এই যে তেরোটি আমলের কথা বলা হলো আমাদের প্রত্যেকের উচিত সাধ্যমতো সন্ন্যাত মোতাবেক এই তেরোটি আমল সম্পাদন করা আসুন এবার বিশ্লেষণ এক নম্বর কোরআন তেলাওয়াত করা রমাদান মাসের একটি আমল যে কোরআন তেলাওয়াত তার প্রমাণ কি কোরআন নিজেই সুরবাকার একশো পঁচাশি তাল্লা বলছেন শাহরু রীহিল কুরআন রমজান মাস হলো এমন একটা মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে হুদাল্লিনায় সুয়াবাই না মিনাল হুদা কেন কোরআন নাজিল করেছেন কোরআন এমন কিতাব এমন সংবিধান কোনটা হেদায়াত আর কোনটা গোমরাহি কোনটা হক আর কোনটা বাতিল কোনটা সঠিক আর কোনটা বেঠিক এটা বোঝার জন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন এই রাতে এই মাসে তাহলে আমরা এখান থেকে পেলাম যে রমজান মাসের মধ্যে আল্লাহ আল্লা নাজিল করছেন কেন হেদায়েত আর গোমরাহি সেনার জন্য হুদাউল ফর তারপরে তিনি বলছেন তোমাদের মধ্যে কেউ যখন ওই মাস পাবে মানে রমজান মাস পাবে ফালিয়াসমহু সে যেন সিয়াম রাখে তাহলে আমরা আয়ের থেকে একটা বিষয়ে জানতে পারলাম আল্লাহ বারোটা মাসের মধ্যে কোরআন নাজিল করেছিলেন কোন মাসে রমজান মাসে আরেকটু কথা এখানে বলে রাখি এই নাজিল নাজিলদার উদ্দেশ্য সর্বপ্রথম নাজিল সারা বছরের নাজিল না কোরআন যখন একবার নাজিল শুরু হয়েছে তারপরে আল্লাহ তালা সারা বছরেই ধাপে ধাপে নাজিল করেছেন সেখানে রমজান মাসের মধ্যেও ছিল বাইরেও ছিল কিন্তু সর্বপ্রথম যে নাজিল হয়েছে এটা ছিল কোন মাসে রমজান মাসের মধ্যে এখন প্রশ্ন আল্লাহ তালা মোহারম মাসে নাজিল করতে পারতেন অথবা রবিউল ও মাসে নাজিল করতে পারতেন জিলহাজ মাসেন নাজিল করতে পারতেন ওই সকল মাসে নাজিল করেন নাই কেন কারণ আল্লাহর দৃষ্টিতে বারোটা মাসের মধ্যে রমজান মাসের মর্যাদা বেশি আর আসমানি যত কিতাব আছে তার ভিতরে সবচেয়ে মর্যাদাবান কিতাব হলো কোরআন এজন্য আল্লাহ সিরিয়াল মেনটেন করেছেন সর্বশ্রেষ্ঠ নবীর উপর আল্লাহ সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল করেছেন সর্বশ্রেষ্ঠ উম্মতের উপর নাজিল করেছেন এবং সর্বশ্রেষ্ঠ মাস রমাদান মাসের মধ্যে নাজিল করেছেন দেখেন আপনি সর্বশ্রেষ্ঠের সাথে সব কিছুর সাথে কোরআনের সম্পর্ক মোহাম্মদ সাল্লা মর্যাদা কেন কোরআনের কারণে উম্মতে মোহাম্মদের মর্যাদা কেন কোরআনের কারণে রমজান মাসের মর্যাদা কেন কোরআনের কারণে লাইলাতুল কদরের মর্যাদা কেন কোরআনের কারণে অতএব রমজান মাসে যদি কেউ ক্ষমা পেতে চায় তাহলে তাকে এক নম্বর কাজ কোরআন তেলাওয়াত করতে হবে প্রিয় ভাই যারা কোরআন তেলাওয়াত পারি না শেখার চেষ্টা করতে হবে পারেন বিশুদ্ধ করে তেলাওয়াত করতে হবে বিশুদ্ধ করে পারেন অর্থ বুঝে তেলাওয়াত করতে হবে অর্থ পারেন তফসির বুঝে তেলাওয়াত করতে হবে আপনি যেই স্তরে থাকেন সেই স্তরে থেকেই অন্য মাসের চাইতে রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন এটা বান্দা এবং বান্দির এক নম্বর আমল তবে এখানে একটু ভুল আমাদের সমাজে প্রচলিত আছে যেটু না বললেই না কোরআন তেলাওয়াত নিয়ে পাল্লা দেওয়া যাবে না আবদুল্লা মান ভাই কোরআন এই মাসে এ মাসে কয়বার খতম দিছেন আমি তিন খতম আমি দেবো পাঁচ খতম তা পাঁচ খতম দিতে যে কোরআন যে এত দ্রুত গতিতে পড়ে যে কোরআনের অর্থ বিকৃতি ঘটে না পাঁচ খতম দিতে আপনাকে বলা হয়নি সারা রমজান মাসে আপনি যদি সুরা বাকারে একটা সুরা পড়েন কিন্তু যদি সুন্দর করে পড়েন তাতে আপনি নেকি বেশি পাবেন আর দশ খতম দিয়েছেন কিন্তু ভাই এত দ্রুত গতিতে পড়েছেন যা সন্না বের আমল তাতে আপনার নেকি বেশি হবে না এখানে আর একটা ভুল আছে আপনি দিয়েছেন পাঁচ খতম না আমি দিয়েছি দশ কতম এবার শেষ জুমাতে ইমাম সবরে দিয়ে আমি দশ কতমের নেকিটার বক্সাই দেব আমার বাপদাতা সদ্যগোষ্ঠীর কবরে এটা আর একটা ভুল কোরআন তেলাওয়াত করেছেন আপনি একটি নেকির কাজ করেছেন তেলাওয়াত শেষ হাত তুলে অথবা হাত না তুলে আপনি মা বোন হন অথবা ভাই হন আপনি যেখানেই থাকেন সেখানে দাঁড়িয়ে যদি সেখানে বসেই যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ কোরআন খতম করেছি আপনার জন্য এই কোরআন খতম করেছি নেকির আশায় আল্লাহ কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমি যে নেকি অর্জন করেছি আমি যে নেক আমল করেছি আপনি আমলটাকে কবুল করেন এই আমলের ওশিলায় আমার বাবা আমার মা আমার মৃত আত্মীয় স্বজনদের পাপ ক্ষমা করে দেন এবং আমি যতটুকু নেকি পেয়েছি আল্লাহ তাদেরইকেও ততটুকু নেকি দান করেন এই নেকি ট্রান্সফার করার জন্য মধ্যস্থ কোনো হুজুরের দরকার নেই কিন্তু আমরা এই নেকি পাঠানোর জন্য আবার হুজুরে রাখছি এটা হলো বেদাত এটা করা যাবে না অতএব আপনি নিজে আমল করবেন নিজেই আপনার আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন এটাই হলো সন্ন্যাস পদ্ধতি দুই নম্বর আমল কেয়ামের রমাদন কেয়ামে রমাদন বললে আমরা বুঝি না কিন্তু তারা উহের নামাজ বা সলাদ বললে বুঝি কিন্তু একটা চমৎকার কথা জেনে নেন যতগুলো বিশুদ্ধ হাদিস আছে কোনো বিশুদ্ধ হাদিসে নাব সাল্লাহ থেকে সাহাবিদের থেকে তারা উইহ শব্দটা নাই আছে কি কিয়ামে রমদন কেয়াম মানি দাঁড়িয়ে সলাত আদায় করা রমজান মানি রমজান মাসের মধ্যে রমজান মাসের মধ্যে এশা সলাতের পর থেকে একদম সাহারির আগ পর্যন্ত মধ্যবর্তী সময়ে প্রথম রাতে হোক মাঝের রাতে হোক শেষ রাতে হোক যে সলাদগুলো আদায় করা হয় নফল বা সন্ন্যাস সলাাদ এটাকেই বলা হয় হাদিসে কিয়ামে রমাদন আর পরবর্তী পরিভাষা হলো তারা নামাজ তাহলে এই কিয়ামে রমাদন বা তারা বিহের এটি মুমিন আর মুসলিমদের জন্য রমজান মাসের দুই নম্বর আমল এটি একটি সুন্নাতে মোয়াক্কাদা আমল আমরা যথাসম্ভব পালন করার চেষ্টা করব। করলে কি হবে নবির সাল্ল্লা ইসলামের থেকে সুসংবাদ এসেছে আবু হুলাই রদি আল্লাহনু বলেন নবি সল্ল ইসলাম বলেছেন কামা রমাদান যে ব্যক্তি রমজান মাসে রাত্রিবেলায় সালাত আদায় করবে যে দেখেন এখানে ওকে আমার রমাদান তারাবি শব্দ নাই যে ব্যক্তি রমজান মাসে রাত্রিবেলায় সালাত আদায় করবে আমার দিকে তাকিয়ে পরের শব্দটা শুনুন এই এইমানের সাথে মানের সাথে নেকির আশায় দুটো নবী যুক্ত করেছেন আপনি তারাবিহের সালাত আদায় করেছেন সারা রাত আপনার ইমান নাই আমলের কোনো দাম নাই আপনি তারা সালাত আদায় করেছেন সারা রমজান মাসে আপনি নেকির আশায় করেন নাই আপনার এই তারা সালাতের কোন মূল্য আপনাকে আর আপনাকে নেকির আশায় করতে হবে এই দুইটা শর্ত সাপেক্ষে কোনো নারী কোনো পুরুষ যদি তারাবিহের সালাত আদায় করে সাল্লাম বলছেন গুফির আল্লাহ মা তকদ্দমা মিনজমিহি ওই আল্লাহর বান্দার ওই আল্লাহর বান্দির। আল্লাহ তালা পূর্ববর্তী সব পক্ষ ক্ষমা করে দিবেন সুবহানাল্লাহ তাহলে হাদিস থেকে পাওয়া গেল তারাবির সলাত আদায় করলে পিছনের পাপ ক্ষমা পাওয়া যায় অতএব আমরা যদি নিজেদের পাপ ক্ষমা নিতে চাই এই রমাদান মাসের তারাবিহের সালাতকে অবশ্যই সুন্নাহ মোতাবেক জত্বের সাথে আদায় করতে হবে এখন তারাবির সলাত আদায় করবেন পদ্ধতি হবে কেমন প্রিয় ভাইরা তারা সলাতের বিভিন্ন পদ্ধতি আছে তার ভিতরে একটা পদ্ধতি নিয়ে আমরা খুব বেশি তর্ক করি সেটা কি কয় রাকাত বিশ টাকাত আর ত্রিশ টাকা নাকি আট টাকা এটা নিয়ে আমরা তর্ক করি কিন্তু আসলে তর্কটা এই জায়গায় না তর্ক আর এক জায়গায় যে জায়গায় তর্ক করা উচিত সেটা আমরা করি না আর যেটাকে তর্ক করা খুব একটা জরুরি বিষয় না সেটা নিয়ে করি আমি একদম সহজ একটা সমাধান আপনার সামনে পেশ করছি তারাবিহের রাকাস সম্পর্কে এই একটা কথা যদি আপনার মাথায় থাকে কোনোদিন তর্ক আপনার মাথায় আসবে না কারোর সাথে ঝগড়াও লাগবে না জেনে নিন কেউ যদি দু রাকাত সলাত আদায় করে তারাবি জায়েস চার রাকাত জায়েস ছয় রাকাত তারাবি জায়স এই যে দুই চার ছয় এটা হলো জায়স অনুরূপভাবে দশ রাকাত বারো রাকাত চোদ্দো রাকাত ষোলো রাকাত এই সংখ্যায়ও যদি কেউ আদায় করেন তাহলে এই সলারটাও জায়েজ তার চেয়ে বেশি আপনি যদি বিশ টাকা চল্লিশ টাকা আরো বেশি পরেন তাহলে জায়েজ তাহলে আমরা যেটা পারলাম যে দশ আর আটের কম জায়েজ দশ আর আটের বেশি জায়েজ সুন্নাত হলো আট অথবা দশ সুন্নাত কি আমার নবী যেটা করেছেন সেটা সুন্নাত সুন্নাত কি আমার নবী যেটা শিক্ষা দিয়েছেন সেটা হলো সোনাত সোনাত কি আমার নবীর সাহাবিরা যেটা করছেন ওটাই হলো সোনাত সাহাবিদের থেকে নবীদের থেকে বিশুদ্ধ সনদে সূর্যের মতো স্পষ্ট হাদিস যে রবী সাল্লাহ এবং সাহাবিদের আমল ছিল আট টাকা অথবা দশ টাকা হাদিস বুখারিতে স্পষ্ট রসুল সাল্লা আল ইসলামের সাহাবি নাবি সাল্লামের স্ত্রী আয় আনহা তার আয় শরদিয়াল আনহার কাছে আব্দুল মাজেদ ভাই আব্দুল আপনি একটু যান আপনারা বসেন আব্দুল মাজেদ ভাই যান ভাই আপনি একটু যান আপনি একটু যান আপনি একটু যান একটু সাইডে গিয়ে একটু সমাধান করে দিয়ে আসেন বাকি আপনারা বসেন আবু সালামিম ইমনা আব্দুর রহমান একজন তাহবেই তিনি বলছেন আমি নাবীর সাল্লাহস্লামের স্ত্রীর আয়েশার কাছে প্রশ্ন করলাম কাইফা কান আসল্লা তল্লাহি সাল্লা সালাম ফির অমদন ফলাফি গৈরিহী নবী সাল্লি সাল্লাম রাত্রিবেলায় রমজান মাসের মধ্যে কত রাকাত বা কিভাবে নামাজ আদায় করতেন কিভাবে নামাজ বলতে এশা নামাজ উদ্দেশ্য না এশা নামাজ তো প্রতি রাতেই পড়েন তারপরে এশার পর থেকে সাহারি খাওয়া পর্যন্ত মধ্যবর্তী সময়ে নবীর সাল্লাহ সাল্লাম কত রাকাত কীভাবে নামাজ পড়তেন তার ধরনটা জিজ্ঞেস করেছেন আয়েশার কাছে প্রশ্ন কেন কারণ আয়েশা হলেন নবীর সাল্লা স্ত্রী স্ত্রীর সাথে তিনি রাত্রিবেলায় থাকেন অতএব রাত্রিবেলায় কি ধরনের সলাত আদায় করেন তার স্ত্রীর সবচেয়ে বেশি ভালো জানেন আর আয়েশা হলেন সবচেয়ে বেশি মেধাবী তিনি আরও ভালো জানেন এই জন্য প্রশ্ন তাকেই করা হয়েছে এবার নবীর স্ত্রী আয়েশার বক্তব্য করেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন নবী সাল্লাল্লাহু সাল্লাম মা কান ইয়াসীতু ফি রমাদান ওয়ালা আলা 11 কদরকাতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের ভিতরে বলেন অথবা বাইরে বলেন এগারোর বেশি আদায় করতেন না একটু সাইডে গিয়ে কথা বলে বানা ভালো নাইম ভাই এক সাইডে কি ওদেরকে বুঝায় বুঝায় বিদায় করে দেন আচ্ছা আমরা আমাদের কথা থেকে ওনারা ম্যানেজ করবেন আচ্ছা তাহলে যেটা পেলাম সেটা হলো যে আমরা অবশ্যই নবিস্লাম বললেন তার স্ত্রী বললেন তিনি রমজানের ভিতরে বলো বাইরে বলো এগারো আকাতের বেশি পড়তেন না এগারো আকাত কি তিনি বর্ণ দিচ্ছেন ইয়সল্লি আরবান প্রথমে তিনি চার রাখাত পড়তেন সোম্মাইসল্লে আরবান তারপরে আবার চার রাখাত পড়তেন এরপরে তিনি সোম্মাইসলি সালাহসান তিন ডাকাত পড়তেন প্রথমে চার তারপরে চার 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 আট আর হলো তিন মোট হলো কত এগারো আঘাত এই হাদিসের উপর ভিত্তি করে কেউ হয়তো ভাবতে পারেন রবিশালাম তাহলে কি চার রাখাত একসাথে পড়তেন না অন্য হাদিস তার ব্যাখ্যা করছে তিনি রাত্রিবেলায় দুই দুই একাত করে পড়তেন তাহলে প্রথমে দুই রাকাত তারপরে আবার দুই রাখাত এ দুই দুই চার এরপরে বিশেষ সময় একটু অপেক্ষা করতেন মানে বিশ্রাম নিতেন তারপরে আবার দুই দুই চার এভাবে আট টাকা তারা বিহের সলাত নবী সালাম পড়তেন তারপরে তিন টাকাত বেতের পড়তেন তাহলে আমরা এখান থেকে স্পষ্ট পেলাম রাসুল সাল্লি ইসলামের সন্ন্যাতি আমল হল আট টাকা এখন আপনি ইচ্ছা দিন আপনি আট টাকাত পড়তে পারেন অথবা তার চেয়ে আপনি কম বেশি পড়তে পারেন কিন্তু রাসুল সাসলাম যে শিক্ষা দিয়েছেন ওভাবেই পড়বেন এটা একটু সমাধান না হলে কথা বলা তো মুশকিল হয়ে যায় না ওনাদের একটু বুঝায় বিদায় করে দেন সালাতের পরে কথা বলুন আমরা খুদবার একটু পরে শুরু করি আনার ভাই ওনাদের একটু বুঝাই বিদায় করে দেন ঠান্ডা মাথায় ঝগড়া করার দরকার নেই না না ঝগড়া করার দরকার নেই বুঝায় বিদায় করে দেন তো ওনার একটু পরেও কথা বলতে পারে বা আগে বলতে পারতো তর্ক বাদায়লের সমস্যা না তো জরকার থামুক তারপর কথা বলবে না হলে কথা বলতে পারবেন আপনাদের একটু বুঝাই বিদায় করে দেবেন যে ভাই ঠিক আছে আপনাদের কথা থাকলে পরে বললেন